মনির নামে এবার কঠিন রিমান্ড মঞ্জুর করা হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1148তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পুলিশ অফিসারকে দেখা যাবে সেবার জান্নাতের মাকে ডাকবে এবং জান্নাতের মাকে ডেকে বলবে, আমি মনিকে ডেকে অনেক বুঝিয়েছি, কিন্তু মনির সাথে কথা বলে আমি বুঝতে পারলাম যে মনি এত সহজে মনি যে জান্নাতকে খুন করেছে এটি বলতে রাজি হবে না। আমি একটা কাজ করতে পারি, আমি মনিকে ডেকে আপনার সামনে আনছি, দেখেন আপনি ব্যাপারটিতে রাজি করাতে পারেন কিনা। এই বলে পুলিশ অফিসারকে দেখা যাবে সে যখন মনিকে ডেকে জান্নাতের মায়ের সামনে নিয়ে আসবে তখন জান্নাতের মা আবারও নতুন করে নাটক করা শুরু করবে। জান্নাতের মা বলবে, তুই আমার মাইয়াকে খুন করেছিস, তোকে আমি এখনই মেরে ফেলবো। এই বলে দৌড়ে এবার মনিকে মারতে যাবে। আর ঠিক তখনই পুলিশ অফিসার জান্নাতের মাকে অন্যান্য যে পুলিশ রয়েছে তাদেরকে দিয়ে ছাড়াবে এবং পুলিশ অফিসার বলবে, এই মহিলা, তোমার মাথা কি ঠিক আছে? তুমি আসামির গায়ে কেন আমার সামনে বসে হাত তুলতে যাচ্ছ? আর এই কথা শুনে জান্নাতের মা বলবে, আসলে স্যার আমার মাথা মাথা কোনো কিছুই ঠিক নেই, আমার মেয়ে পৃথিবীতে আর বেঁচে নেই, আমার মেয়েকে এই মনি খুন করেছে, আর এর জন্যই আমার মাথায় কোনো কাজ করছে না। আর এটি বলার পর পুলিশ অফিসারকে দেখা যাবে সে মণিকে ধরে আবারও থানার মধ্যে আটকে রাখবে। আর অন্যদিকে তুতুলকে দেখা যাবে তুতুলের মাথায় কোনো কাজ করবে না, তুতুল বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এটি দেখে সাগর বলবে, আচ্ছা তুতুল, তোমাকে দেখে মনে হচ্ছে যে তোমার পায়ের নিচের মাটি চলে গেছে, তুমি এত কি নিয়ে ভাবছো? আর এই কথা শুনে তুতুল বলবে, আচ্ছা আমার ভাবনাটা কি অস্বাভাবিক? আমার সামনে আমার শাশুড়ি দাঁড়িয়ে আমার হাজব্যান্ডকে দ্বিতীয় বিয়ে দিতে যাচ্ছে, আর এটি আমি মুখ বুজে সব কিছু সহ্য করব? তোমার কাছে কি মনে হচ্ছে, এগুলো কি স্বাভাবিক মনে হচ্ছে? তখন সাগর বলবে, আসলে তুমি যেভাবে অস্বাভাবিক ভাবছো সেরকম অস্বাভাবিক কোনো কিছুই তো আমি দেখছি না। আমার মা ওটি বললেও আমি কি আবারও দ্বিতীয় বিয়ে করতে রাজি হব? আর অন্যদিকে পুলিশ অফিসারকে দেখা যাবে মনি জান্নাত যে খুন হয়েছে তার পেছনে যে মনি দায়ী রয়েছে এই ব্যাপারটি মনি না বলায় এবার পুলিশ অফিসার সিদ্ধান্ত নেবে মনির নামে এবার কঠিন রিমান্ড মঞ্জুর করা হবে এবং এই রিমান্ডে যাতে মনি যে জান্নাতকে খুন করেছে এটি বলতে যেন বাধ্য হয়। এইসব চিন্তাভাবনা করতে দেখা যাবে পুলিশ অফিসারকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।